আসসালামু আলাইকুম, আমি PS Abdullah. আজকে আপনাদেরকে বলবো যে বোরো ধরনের জমিতে আমরা কেন কুঁল বাতুর দেই আর কুঁল বাতুর কাকে বলে সেটা নিয়ে আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আমরা যারা বেশিরভাগ ক্ষেত্রে যে আমরা অনেকেই জানি না যে এই বাতরগুলো কী কারণে দেওয়া হয় আর কোন কোন কাজে এইগুলো বাতর আমাদের খুবই প্রয়োজন থাকে, আর সেটা কিন্তু আমরা দেখাবো এখনই। আর এপাশে দেখতে পাচ্ছেন যে আমার ডান পাশে একটা বাতর রয়েছে, ও পাশে কিন্তু নামা জায়গা, আর উপরের পাশে কিন্তু আমার যে বাম পাশে এখানে কিন্তু টান জায়গা দেখতে পাচ্ছেন। নিচে হচ্ছে নিচু আর উপর হচ্ছে উঁচু। কাজতেই আমাদের যে উপরের অংশের পানিগুলো দেখতে পাচ্ছেন একেবারেই খুব কম। যে উপরের পানিটা রাখার জন্য কিন্তু আমাদের সরাসরি এক মানে ওই মাথা থেকে কিন্তু এই মাথা পর্যন্ত ভালোভাবে চিকনভাবে একটা বান দিতে হবে। এটাকে আমরা বলি কুঁল বাতুর। আর আপনারা কোন রাশিতে কী ভাষায় বলে থাকেন অবশ্যই একটা কমেন্টস করে দেবেন। আর এরকম নিউজ পেতে আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সকল প্রকারের যে নিউজগুলো কিন্তু এই ইউটিউব চ্যানেলে আপলোড করে যাচ্ছি। আমরা সবসময় নতুন নতুন ভিডিও দেখতে পারবো। এর জন্য বলবো যে আজকে আমরা কুঁল বাতুর কাকে বলে সেটা কিন্তু নিয়ে আজকে এই ভিডিওতে দেখানো হচ্ছে। আর আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে দেবেন। আর এই হচ্ছে কুঁল বাতুর, যে আমরা বুড়ো ধান করার সময় কিন্তু এগুলো কিন্তু আমরা বাতরগুলো দিয়ে থাকি। আর যেহেতু আমরা অন্য অন্য ধানের চাষের সময় তখন কিন্তু আমরা বৃষ্টির পানি পাই, তখন কিন্তু এগুলো বাতর কিন্তু আমাদের প্রয়োজন থাকে না। এর জন্য বলবো যারা বুড়ো ধান চাষ করেন তারা জানেন যে কোন কোন বাতর লাগে এবং কি কোনগুলা বাতরকে আমরা কি বাতর বলে থাকি। আর এই হচ্ছে মোটা বাতর দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে কুঁল বাতুর, যেটা দিয়ে আমাদের পানিগুলো সব রাখা যায় এবং কি আপনার হাত দিয়ে এবং কি বাটি দিয়ে কিন্তু হেসে ওই মানে চিকন জায়গা অবস্থায় যে দুইটার মাঝখানে দেখতে পাচ্ছেন ফাঁকা জায়গাগুলো রয়েছে, সেখানে কিন্তু আপনি পানি জমিয়ে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। যেহেতু ছোটোখাটো ভিডিও বানাইছি আপনাদের শুধু দেখানোর জন্য এবং কি বোঝানোর জন্য। ভিডিওটি কেমন লাগলো এটা আপনাদের উপর নির্ভর, কমেন্টস করে জানাবেন। ওকে, ধন্যবাদ। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের মাঝে দেখা হবে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।